আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন আমি শিল্পী এস এম জসিম। আমি গাছ পুজো, বাঁশ পুজো, গাছ পুজো, বাঁশ পুজো, কবর পুজো, মাদার পুজো, আমি ওগুলিকে বিশ্বাস করি না। আপনারা জানেন আমি কোনো খুজুকে বিশ্বাস করি না। তবে একটা বিষয় হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের সৃষ্টির মধ্যে কিছু ব্যতিক্রম আছে যা বিশ্বাস না করে পারা যায় না। তেমন একটা হচ্ছে যে আমাদের সাতকানিয়া উপজেলার সোনাকানিয়া ইউনিয়নের পশ্চিম প্রান্তে মেসারমুড়ের পশ্চিম দিকে, যেটাকে মহলগোনা নামে পরিচিত, এখানে একটা সুবিশাল আম গাছ আছে যেটা হাজার বছরেরঐতিহ্য বইয়ে আনে। প্রচলিত আছে প্রচলিত আছে এই গাছ কেউ কাটতে পারে না। আমার জীবদ্দশায় আমিও দেখেছি এ গাছ কাটার জন্য অনেক কিছু করেছিল আমাদের প্রতিবেশী মানুষও, কিন্তু এ গাছ কাটা যায় না। কেউ কাটতে আসলে অসুস্থ হয়ে পড়ে বা আরও বিভিন্ন কিছু দেখা গিয়েছে। এটা যদি আমাদের সাতকানিয়াতে বিশেষ করে কবর পূজারি, মাজার পূজারি তেমন একটা নাই বললেই চলে। যদি থাকতো, এটা যদি বাঁশখালী হতো, এটা যদি চন্দনাইশ হতো, এটা যদি পটিয়া হতো, এটা যদি আনোয়ারা হতো, এটা যদি আপনার ফটিকছড়ি হতো, এটা যদি হাটহাজারি হতো, এটা যদি রৌজান হতো, এটা যদি আপনার বিশেষ করে রাঙ্গামাটির ওদিকে হতো, তাহলে বিশাল মাজার বা কোনো বাবার আস্তানা হিসেবে পরিচিত হয়ে যেত। লক্ষ লক্ষ টাকার ব্যবসা হতো, এখানে শিরিক হতো, কুপুরি হতো, গান বাজনা হতো, মোমবাতি আগরবাতি জ্বালিয়ে মানুষ পূজা করত। কিন্তু আমাদের এদিকে এটা হয় না। তবে এখানে কথিত আছে আল্লাহর ওলিরা এখানে এসে নমাজ পড়তো, জমায়েত হতো। বিশেষ করে সেজন্য দূর দূরান্ত থেকে মানুষ এই গাছটা দেখতে আসে। গাছটার ঐতিহ্য অনেক মুরব্বীদের সাথে কথা বলে গাছটার সঠিক বয়স, এই গাছের সঠিক বয়স কেউ অনুমান করে বলতে পারে নাই। তবে সবাই বলে আমার বাপদাদার আমল থেকে শুনে আসছি এই গাছটা এত বড় দেখছি, তো আমাদের জীবদ্দশায় দেখছি ঠিক এইভাবে দাঁড়িয়ে আছে। চতুর্পাশে বাগান হয়ে গেছে, মানুষ আসে দেখার জন্য গভীর অরণ্যে। এই গাছটার এদিকে একটা মাঠ আছে, তারপরে এখানে সব বাগান বাড়ি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, কিন্তু এই গাছের একটা পাতাও কেউ ছেঁড়ার কোনো সাহস করো না। এবং যারা এখানে মুরব্বীরা আছে তাদেরকে জিজ্ঞেস করলো সেটা কেউ সাহস করে না। আমাদের পার্শ্ববর্তী এক মরহুম ইউপি সদস্য, যেটাকে মেম্বার হিসেবে পরিচিত পরিচিত, উনিও অনেক তদবির চালাইছিল গাছটা কাটার জন্য, কিন্তু পারে নাই। তো বন্ধুরা, এই গাছের ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। আমাদের এই সাতকানিয়ার ঐতিহ্য আম গাছটা আমরাও চাই আরও হাজার বছর টিকিয়ে থাকুক, আমাদের ইতিহাস ঐতিহ্য ধরে রাখুক, আমাদের এই সাতকানিয়ার ইতিহাসকে উজ্জ্বল করুক, দাঁড়িয়ে থাকুক এই গাছটা আরও হাজার বছর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।